আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এটা হলো একটি ফেরিঘাট এবং এখানে একটি ফেরি দাঁড়ানো আছে। আর এই জায়গাটা হলো রায়েন্দা শরণখোলা, যেটি সুন্দরবনের পাশে অবস্থিত। আর এই ঘাটের পাশে দেখতে পাচ্ছেন দুই একটা ছোট ছোট নৌকা রাখা আছে। এই নৌকাগুলোতে মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। ওই যে সামনে দেখতে পাচ্ছেন আর একটা নৌকা আসতেছে, ছোট নৌকা, এটা মাছ ধরে ফিরতেছে জেলেটা। মাছ ধরাকে সহজ মনে করেন না, মাছ ধরাটা একটা কঠিন কাজ।
তো চলুন ফেরির উপরে গিয়ে বাকি কথা বলি।
আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফেরির পরে, এটা হচ্ছে শরণখোলা রায়েন্দার ফেরিঘাট। এবং আমি যাব ওই মাথায়। ওই মাথা হচ্ছে আপনার বড় মাছুয়া বা মাছুয়ার ফেরিঘাট। আমার পিছনে যে বড় নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা হচ্ছে বলেশ্বর নদী। এই নদীটার মাঝ বরাবর ওই পাশ হচ্ছে বরিশাল এবং এই পাশ হচ্ছে খুলনার ভিতরে আছে। এই নদীটার মাঝ বরাবর থেকে এই সাইডটা, মানে রায়েন্দার সাইডটা, এটা হচ্ছে খুলনা বিভাগের ভিতরে এবং ওই পাশে আছে বড় মাছুয়া। বড় মাছুয়াটা হচ্ছে আপনার বরিশাল বিভাগের ভিতরে। আর সাইডে যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পাড়, আপনার এই ঘাট এইখানে, আর ওইটা পাড়। পাড়ের পাশে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, এই গাছপালাগুলো, বিশেষ করে এই গাছগুলো আপনার এই নদীর পাড়ে ছাড়া দেখা যায় না, অন্যান্য অঞ্চলে এই গাছগুলো দেখা যায় না। মানে নদীর পাড় যেখানে আছে, নদী আছে, সেইখানেই এই গাছগুলো দেখা যায়। আর ওই যে ওইদিকে, মানে ওই পারে কিছু দেখা যায় না, সব সাদা।
মাঝে মাঝে দেখতে পাবেন আপনার পাশ দিয়ে এই ছোট নৌকা বা ট্রলার চলে যাচ্ছে। এই নৌকা বা ট্রলারগুলো বেশিরভাগ সময় এগুলো আপনার মাছ ধরার কাজে ব্যবহার করা হয় এবং এইটাও মাছ ধরার কাজে ব্যবহার করা হচ্ছে। পাশে আর একটা নৌকা আসছে যেটাতে লোকজনের যাতায়াতের কাজে ব্যবহার করা হয়। নৌকাটা চলে গেল। আর এই যে নদীর উপরে, নদীর পানির উপরে যে সূর্যের কিরণ, আপনাদের কেমন লাগে বলেন তো? আমার তো খুবই ভালো লাগে। এই যে পাশ দিয়ে আর একটা বড় সড়ো নৌকা যাইতে দেখা যাচ্ছে, এটা সম্ভবত বালি নিয়ে যাচ্ছে। চলেন আপনাদেরকে ফেরির ইঞ্জিনটা দেখাই নিয়ে আসি, ইঞ্জিনটা কত বড় এবং কেমন কাজ করে। ফেরির সামনে যে অংশটা দেখলেন, এইখানে মূলত পাখা লাগানো এবং মোটরের সাহায্যে বা ইঞ্জিনের সাহায্যে এই